গাছ পড়েছিল।
গাছ পড়েছিল। একটা কালো মেঘ ঘনিয়ে এসেছিলো। আমার তৃণমূলের পার্টি অফিসে আমরা সব বসেছিলাম। তারপরে আস্তে আস্তে ঝড় ঝড় ঝড়, পরে তারপর মারাত্মক ঝড়, এত জোর ঝড়, তখন আমাদের পার্টি অফিসে প্রায় 50-60 জন লোক বসে আছে। একটি মেয়ে কাঁদতে কাঁদতে ছাড়ছে আর পুলিশের গাড়ি তখন ঢুকছে। ঢুকে কি বললো আমি তো বুঝতে না পেরে আমি ওই অবস্থায় ছুটে পার্টি অফিস থেকে বেরিয়ে পর, বোন কী হয়েছে রে? বলছে তাড়াতাড়ি যান কাকু, একটা মেয়ে গাছের তলায় পড়ে আছে। আমি যখন ওই পার্টি অফিস থেকে এই অবধি এসেছি তখন দেখছি অলরেডি 15-20টা ছেলে চেষ্টা করছে, কিন্তু এই গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এই গাছটা 15-20 নয়, মানে 100-200 ছেলে হলেও ট্রেন ছাড়া তোলা সম্ভব নয়। কিন্তু ভগবানের অত্যন্ত আশীর্বাদ মেয়েটার ওপর। মেয়েটার বুকটা শুধু বাইরের দিকে ছিল, মেয়েটার টোটাল লোয়ার পোর্শনের ওপর ওই গাছের সব ছিল, টোটালটাই মানে মানে পড়ে আছে 40 মিনিট, 30 থেকে 40 মিনিট আমাদের সময় লেগেছে।
আহত হয়েছেন ওনারা।
জামা প্যান্ট সমস্ত চান করে এইমাত্র ড্রেস চেঞ্জ করে বাড়ি থেকে আবার এলাম। সমস্ত সবাই মিলে ধরে ভগবানের আশীর্বাদে মেয়েটাকে আমরা উদ্ধার করতে পেরেছি। ছেলেটাও হেভি ইনজিওর্ড, ছেলেটা বাইরে ছিল, কিন্তু মেয়েটা পুরো লক হয়ে পেছনে থেকে লক হয়ে গাড়ির ওপর পড়েছিল। এরপরে ওকে আমরা সঙ্গে সঙ্গে উদ্ধার করে আমি নিজেই টোটো করে, আমি অনুপ বলে একটি ছেলে, টোটো করে টোটো ধরে সঙ্গে সঙ্গে বিরলে নিয়ে গিয়ে ওরা দেখেই বলে ওরা পারবে না, ট্রমা কেয়ার ওরাই। আমি চ্যাটার্জিহাট থানার তো পুলিশ ছিল, বড়বাবুকে ফোন করলাম, অ্যাম্বুলেন্স পাঠালেন ওরা। আমরা বললাম মেয়েটা অত্যন্ত কাঁপছে, শ্বাসকষ্ট হচ্ছে। আমি বললাম যে আপনারা ইমিডিয়েট একটি মহিলার পোশাক ব্যবস্থা করুন। ওরা ওই যে মানে ভর্তির পর মেয়েদের যেসব পোশাক দেয় ওরা পরিয়ে দিয়েছিল। তারপর অক্সিজেন সাপোর্টে দুজনকেই অক্সিজেন সাপোর্টে আমরা ট্রমা কেয়ারে পাঠিয়েছি। আমি এইমাত্র খবর পেলাম ছেলেটির বাবার কাছ থেকে। ছেলেটার নাম শুভ্রদীপ মাইতি আর মেয়েটার নাম সুকন্যা দত্ত।
শুভ্রদীপ মাইতি, মেয়েটা সুকন্যা দত্ত।
ছেলের বাড়ি কোথায়, মেয়ের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ লেন, আমাদের এই চারাবাগান নেতাজি সংঘ ক্লাবের পেছনেই বাড়ি। আমার দাদা, মানে ছোটো থেকেই দাদা বলি, তার ছেলে শুভ্রদীপ ডাক্তারি পড়ছে।
আর মেয়ের বাড়ি?
মেয়েটার বাড়ি বোষ্টমপাড়ায় বাড়ি। দুজনেই ট্রমা কেয়ারে ভর্তি নিয়ে নিয়েছে। প্রক্রিয়া।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা 17তম।
2006-এ এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী 7ই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় 17তম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন 17তম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে 7ই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল চেম্বার, নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।